টাকা, হ্যাঁ, অনলি ষাট টাকা।
ষাট টাকা অনলি। আর ডিজাইনের মধ্যে আপনার এক একটা এক এক রকম ডিজাইন হবে।
একশো আইটেম চাইলে একশো ডিজাইন পাবে।
আর সেরা ভাড়া থাকলে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, ছিঁড়া ভাড়া হলে
কম দামে লটের শার্ট, প্যান্ট, বোরকা এবং বাচ্চাদের পোশাক যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। বা আপনারা যারা হকারি করছেন, লটের পোশাক কিনতে চাচ্ছেন একটু ভালো এবং যেটাতে সেরা ফাটা বা কোনো স্পট থাকবে না, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের যে দোকানটা এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জে এবং তারা সেলার হিসাবে খুবই ভালো এবং তাদের প্রোডাক্টের কালেকশন অনেক ভালো, যেগুলো একটু ভালো পাবলিক চাহিদা বেশি। অনেক লটের প্রোডাক্ট রয়েছে যেগুলো আসলে অনেক সময় চলতে চায় না, যেগুলো নিলে আসলে চলে না, সেল হতে চায় না। তো আজকের যে প্রোডাক্টগুলো এখানে এগুলো কিন্তু সবগুলোই কিন্তু ফেমাস এবং যদি কোনো প্রোডাক্ট না চলে তাহলে কিন্তু সেটা ফেরতের অপশন রয়েছে। বরাবরের মতো সেরা ভাড়া থাকলে চেঞ্জ হবে কিনা প্রোডাক্ট বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন, এক চেয়ে এক ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কাছে যদি একশো মাল নেয় একশো ডিজাইনে পাবে। হ্যাঁ, আমাদের এই বোরকা অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা, হ্যাঁ, অনলি ষাট টাকা।
শুধুমাত্র ষাট টাকা করে, ষাট টাকা অনলি। আর ডিজাইনের মধ্যে আপনার এক একটা এক এক রকম ডিজাইন হবে।
একশো আইটেম চাইলে একশো ডিজাইন পাবে।
আর সেরা ভাড়া থাকলে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, ছিঁড়া ভাড়া হলে চেঞ্জ করে নেব। আমার কুরিয়ার সার্ভিস আছে আমাদের, হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
আর কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে।
মনে চাইলে কুরিয়ার সার্ভিসও নিতে পারবে, যার মন চাইবে আমাদের দোকানে আইসেও দেখে শুনে নিতে পারবে।
আর গাইস ওনারা কিন্তু খুচরা এক দুই পিস সেল করে না, শুধুমাত্র যারা ব্যবসা করবেন, যাদের দোকান রয়েছে পাইকারি নেবেন, তারাই নক দিতে পারেন।
হ্যাঁ, পাশাপাশি আপনার ওয়ান পিস আছে, বাচ্চা বড় ওয়ান পিস।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমাদের শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি, টি শার্ট আছে।
শার্ট বর্তমানে ভাইয়া কত করে দিচ্ছেন?
শার্ট আমরা অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা শার্ট।
শার্ট চল্লিশ টাকা করে, বিভিন্ন ডিজাইনের হবে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার।
গাইস
হ্যাঁ
গাইস আপনারা এখানে বিভিন্ন ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন চেকের মধ্যে দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু বিভিন্ন ডিজাইনের হবে।
হ্যাঁ, শার্ট শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, হ্যাঁ,
পাশাপাশি এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু অনেক ডিজাইনের হবে এবং আপনারা এই পাশেও দেখতে পাচ্ছেন।
টি শার্ট, টি শার্ট
মানে আমি আপনাদের মোট কথার উপরে ডিজাইনগুলো দেখিয়ে কখনো শেষ করতে পারবো না যে কতগুলো ডিজাইন এখানে রয়েছে। জাস্ট যদি সিম্পলটাও দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি সবগুলোই আপনার চল্লিশ টাকা করে, মানে এখানে যতগুলো আইটেম রয়েছে।
আমাদের এক এক চেয়ে এক কালার, এক চেয়ে এক কালার। হ্যাঁ, কালারের কোনো শেষ নেই। চল্লিশ টাকা পাঞ্জাবি, টি শার্ট, গেঞ্জি চল্লিশ টাকা।
আর গাইস সেরা ফাটা থাকলে অবশ্যই চেঞ্জ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ। হ্যাঁ, যেগুলো আছে বাচ্চা বড় মিলে ওয়ান পিস অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকার বিভিন্ন ডিজাইন হবে আর কি।
বিভিন্ন ডিজাইনের, একশো থাকলে একশো ডিজাইন।
ওকে, আর কাস্টমারদের বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনার মোটামুটি যদি বলা হয় তাহলে দিবেন কিভাবে আসলে সিস্টেমটা?
আমাদের স্টক লটের মাল, বিভিন্ন ডিজাইন। হেরা যদি আমাকে বলে যে ভাইয়া এই মালটা এই মালটা আমার চয়েস আছে, হ্যাঁ আপনি আমাকে এইভাবে মিলে দশটা বিশটা দেন, আমরা এইভাবে দিতে পারবো।
হ্যাঁ হুম, ওকে।
একটা এক আইটেম এক।
আচ্ছা, এর পরবর্তীতে প্যান্টের কালেকশন, প্যান্ট।
হ্যাঁ, পেন, এই যে আমাদের পেন, প্রচুর পরিমাণ পেন আছে।
হ্যাঁ হুম,
এটা হলো আমাদের শোরুম, আমাদের পাশাপাশি গোডাউন আছে, প্রচুর মাল, মালের কোনো শেষ নাই। আপনি যত মন চাইবো তত মাল আপনি নিতে পারবেন। হ্যাঁ, এই যে আমাদের পেন, আমাদের পেন অনলি একশো দশ টাকা।
ওকে। প্যান্ট প্যান্ট বাই কালেকশন কত করে দিচ্ছেন প্যান্ট? আর প্যান্টের সাইজ
পেন সাইজ সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজের মধ্যে।
হ্যাঁ, আমাদের সাইজ টিকিট একবারও লাগানো আছে। হ্যাঁ, প্রতি কটা মানে সাইজ টিকিট লাগানো আছে, ছত্রিশ, চৌত্রিশ,
গাইস দেখতে পাচ্ছেন, যদিও লটের প্রোডাক্ট হয়ে থাকে বাট এটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ।
তিরিশ,
এখানে কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং বিভিন্ন ডিজাইন পাবেন।
আমাদের সাইজ টিকিট লাগানো আছে একবারে।
এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে গ্যাব আইডি পাবেন, জিন্স পাবেন এবং পাশাপাশি ওয়াশের বিভিন্ন প্যান্ট পাবেন। মোটামুটি আমি যদি আইডিয়া করে বলতে যাই তাহলে আপনাদের এখান থেকে দেখিয়ে শেষ করতে পারবো না যে কতগুলো ডিজাইন বা কীরকম কালার রয়েছে, ওয়াশ রয়েছে, দেখানো পসিবল না। কালেকশন ওনাদের কাছে রয়েছে। এবার আমি আগেই বলেছি যে আপনাদের এখানে দেখিয়ে শেষ করতে বের হয় তাহলে রিপ্লেস, রিপ্লেসের বিষয়টা কাস্টমার সবাই জানতে চাইবে।
হ্যাঁ, চেঞ্জ চেঞ্জ লগে লগে চেঞ্জ, লগে লগে চেঞ্জ আমাদের এখানে।
ওকে, thank you.
হ্যাঁ,
ওকে, এর পরবর্তীতে এখানে আপনার ওয়ান পিস, হ্যাঁ
আমাদের ওয়ান পিস আছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান পিস, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান পিস আছে, এক চেয়ে এক কালার,
হুম, এক একটা এক এক কালার, হ্যাঁ এক একটা এক এক কালার হবে।
এক একটা এক এক কালার। যে ভাই চাবে ছোট বড় সব আছে।
আর সাইজ তো আপনার ছোট বড় সব ধরন সব ধরনের দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের।
হ্যাঁ
আমাদের স্টক লটের মাল তো, এই জন্য সাইজ বড় ছোট সব আছে।
হ্যাঁ, পার পিস ভাইয়া কত করে?
অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে। ওকে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওনাদের কাছে কিন্তু স্টক আমি আগেই বলেছি, আপনি যদি পাঁচশো পিস এক হাজার পিসও নিতে চান তাতেও কোনো প্রবলেম নেই, ওনাদের দিতে কোনো সমস্যা নেই। প্যান্ট নেবেন এক হাজার পিস তাতেও সমস্যা নেই, এখানে বরকা রয়েছে এক হাজার পিস নেবেন তাতেও প্রবলেম নেই।
যে ভাই যত, হ্যাঁ, প্রচুর পরিমাণ বোরকা, এক চেয়ে এক কালার, কালারের ডিজাইনের কোনো শেষ নাই, ডিজাইনের কালারে কোনো শেষ নাই, প্রচুর ডিজাইন আছে, প্রচুর, এক চেয়ে এক কালার।
হুম, বোরকার কালেকশন, কালার কালার এক একটা এক এক রকম ডিজাইনের মধ্যে রয়েছে, প্রত্যেকটা সাইজই পাওয়া যায় পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব সাইজ।
পাঞ্জাবি কত করে?
পাঞ্জাবি অনলি চল্লিশ টাকা, পাঞ্জাবি শার্ট গেঞ্জি অনলি চল্লিশ টাকা,
অনলি সবগুলোই মানে আপনার চল্লিশ টাকা করে এভারেজ।
চল্লিশ চল্লিশ টাকা।
আর আগেই বলা হয়েছে সেরা ভাড়া থাকলে ভাইয়ারা রিপ্লেস করে দিবে, এটা ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে মাল নিবে, যখন মালটা নেওয়ার পর দু একটা যদি থাকে তখন পরবর্তীতে মাল নিলে ওই মালটা আবার চেঞ্জ করে আমরা ওই মালটার সাথে আবার দিয়ে দেবো।
হ্যাঁ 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 রিটার্ন করে দিবেন।
হ্যাঁ,
সো অনেক সুবিধার মধ্যে। আর আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের এখানে আসার অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট, নদী পার হয়ে আলম টাওয়ার, ওখান থেকে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
হুম
আর যদি কোনো ভাই বলে যে আমি আলম টাওয়ার আসছি, ফোন দিবে, আমরা বলে দেবো খেজুরবাগ স্কুল রোড, হ্যাঁ, ভুইয়া মার্কেট।
হুম আর গাইস রিক্সাওয়ালাকে যদি আপনারা বলেন তাহলে মানে সামনে এসে আপনাকে নামিয়ে দেবে।
বিশ টাকা তিরিশ টাকা ভাড়া নেবে।
সো অনেক সুবিধার মধ্যে রয়েছে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে কুরিয়ারে জাস্ট আপনি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে দেন প্রোডাক্ট নিয়ে পরবর্তীতে আপনার প্রোডাক্ট আপনি দেখে আপনার ইচ্ছে মতো আপনি সেখান থেকে পারচেস করে নিতে পারবেন।
হ্যাঁ।
কন্ডিশনে যেটা যদি আপনার পছন্দ না হয় আপনি নিতে পারবেন। আর অলরেডি ভিডিওতে আপনারা কালার দেখতে পাচ্ছেন রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ।